ভাই এটা কত নিচে? দেড় লাখ টাকা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মহিষ, একটি মহিষ, এই মহিষটি অলরেডি সেল হয়ে গেছে দেড় লাখ টাকায়। আর এই মহিষের জন্য একটি মালা কিনা হচ্ছে, গলায় পরিধান করে দেওয়া হবে মহিষের গলায়।
আমি সবসময় হাড় গরু এই কুরবানি পনেরো ষোলো বছর দিতেছি। এখন এবছর আমার ছেলেরা, আমার হাজব্যান্ডের মোষ পছন্দ, সে আমারও পছন্দ। কালকে এসে ঘুরে গেছিলাম, দামে হয় নাই। আজকে আইছি, আজকে দামে হয়েছে, আমি এটি নিয়ে খুশি, এটি দিয়ে আমার যথেষ্ট আমার ভালো লাগছে, এটি নিচ্ছি।
আচ্ছা, সেক্ষেত্রে ঢাকায় যাদের বাসা বাড়ি এরা একদিন বা দুদিন আগে গরু কিনে, তো হচ্ছে আপনি আগেই মহিষ কিনলেন, সেক্ষেত্রে রাখার কি ব্যবস্থা আছে?
আমার রাখার ব্যবস্থা আছে বাড়ির নিচে, তাতে কোনো সমস্যা নাই। সেই জন্য আমরা আট দিন দশ দিন আগেই সবসময় গরু বছর কিনি।
আচ্ছা, আর হচ্ছে এটা যে বাসা থেকে যে পরিকল্পনা করে আসছিলেন সেই বাজেটের সাথে মিলাতে পারছেন কিনা?
জি, সেই বাজারের সাথে মিলাতে পারিনি। আমরা বাজারের সাথে গিয়ে আসছিলাম একশো তিরিশ অথবা একশো চল্লিশের ভিতরে, তবে বাজারের দিকে আমাদের আরো বেশি বাজেট হয়ে গেছে, তো আমরা তত খুশি।
Okay, thank you.
কত নিল গরু?
হচ্ছে কেমন ভোগান্তি, মানে কতটা কষ্ট করার পর গরু কিনতে পারলেন, কতটা কষ্টের পরে গরু দেখা পেলেন?
হ্যাঁ, না এত কষ্ট না, ভালোই আছে।
আচ্ছা, সেক্ষেত্রে গরুটা কত নিল এবং আপনি কি দাম নিয়ে সন্তুষ্ট আছেন কিনা বা বেশি কম এরকম?
না, ঠিকই আছে, একভাবেই আছে।
কত কত নিল?
এক লাখ নব্বই কিনছি। এক লাখ নব্বই।
আর হচ্ছে আমরা জানি যে ঢাকায় যারা থাকে বিশেষ করে এরা একদিন বা দুদিন আগে গরু কিনে, তো হচ্ছে আপনি আগে আগে কিনলেন কারণটা কি?
না, যে আমার দোকানে লেগে, দোকানে দোকানে।
আর হচ্ছে আপনি কি গরু কিনে সন্তুষ্ট? মানে যে সাইজের গরু চেয়েছিলেন সেটা?
হ্যাঁ, আমার কাছে, হ্যাঁ আমার সন্তুষ্ট, হ্যাঁ একভাবেই আছে বাজার, ভালোই আছে, ভালোই আছে, আগে যেইভাবে আছে।
সজীব, আমার নাম সজীব।
সজীব ভাই, সজীব ভাই কি এটা পালন করতেন?
সজীব ভাই,
মানে কি হয় আপনার যে মালিক?
জি জি, আমার ছোট, আমারই বড় ভাই, আমরা দুই ভাই আর কি।
ও আপনার বড় ভাই। তাহলে হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা বলতেন ভালো হয়।
Zero one seven three six double two eight nine five three.
Zero one seven three six double two eight nine five three. ভাইদের সাথে যোগাযোগ করে হচ্ছে আপনারা আসতে পারেন। ভাইদের হচ্ছে চাতাল নাম্বার কত, মানে সিরিয়াল নাম্বার এটা কি জানেন?
আমাদের সিরিয়াল নাম্বার, আমাদের লোকেশন হচ্ছে হাসিল ঘরের অপোজিটে।
আপনারা এখন যে গরুগুলো দেখতে পেয়েছেন এই গরুগুলো দাম তো আপনারা শুনেছেনই। আর যিনি গরু এনেছেন উনি ইতিমধ্যে আপনাদের নাম্বারটা দিয়ে দিয়েছেন, আপনারা যোগাযোগ করে এখানে আসতে পারেন। এই যে ওনারা এই গরুগুলো নিয়ে আসছেন, আপনারা দেখেন এই যে গরুগুলো নয় লাখ থেকে শুরু করে ওনার যে গরু কালেকশন সাড়ে তিন লাখ পর্যন্ত। ঢাকা গাবতলী, ঠিকানা হচ্ছে ঢাকা ঢাকা গাবতলী। ও এক এক লাখ নব্বই।
আপনারা গরু নিয়ে আসছেন, এ পর্যন্ত কয়টা বিক্রি করছেন? তিনটা। কোন জেলা থেকে আসছেন আপনারা? বগুড়া। প্রিয় বন্ধুরা, এই যে সামনে আপনারা গরু দেখতে পাচ্ছেন, এই গরুটি যিনি গরু এনেছেন উনি দাম বলছে হচ্ছে এক লাখ নব্বই হাজার।